হাই বন্ধুরা, আমরা তিনজনে ফুচকা নিয়ে বসছি। তিনজনে দশ পিস করে সবার কাছে ফুচকা আছে, সব কিছু আছে। তিনজনের মধ্যে কে ফার্স্ট খেতে পারে, খেলে এখানে একান্ন টাকা আছে, সে পাবে। চলো চালু করা যাক। One two three start.
পালিয়ে যাবে ঠোঁট খুলে, ধরতেও পারবে না।
আমি আমি আমি
ফেলবো নি,
আমি ফার্স্ট, আমার শেষ।
ফেলবো নি, আমি আগে গেছি
এবার বন্ধ করো।
বাবা।
চলো, আমি ফার্স্ট হয়েছি। এরা দুজনে এ সেকেন্ড থার্ড, তাই এদের পানিশমেন্ট হচ্ছে টমেটোর খেতে হবে। এই নাও, এই নাও, আমার গিফট দাও।
নাও, দিয়ে দাও,
আমি ফার্স্ট।
একটু খাবো।
দাও, তোমরা খাও। খা পানিশমেন্ট।
হয়েছে, আর নয়।
আমি ফার্স্ট। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবে কমেন্ট করে। এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye.